আমরা আজকে হাতে কলমে কাজ করে একটা জিনিস বের করব। সেটা কি? সেটা হচ্ছে, বোর্ডে দেখো, 1 থেকে 100-র মধ্যে সংখ্যাটি কতবার আছে। 1 থেকে 100, এই 1 থেকে 100-র মধ্যে এক সংখ্যাটি কতবার আছে। তাহলে আমরা কিভাবে করব? আমরা হাতে কলমে কাজটি করব। তো প্রথমেই আমরা কি খাতায় 1 থেকে 100 পর্যন্ত লিখব। লিখে কি করব? এক সংখ্যাটিকে গোল গোল করব। গোল গোল করার পরে সবগুলো এক যোগ করে দেখব যে মোট কতটি এক আছে। যে সবার আগে করতে পারবে আজকে সে উইনার হবে, তার জন্য হাততালি। কি বোঝা গেল? যে আগে করবে সে কিন্তু উইনার হবে। তাহলে তোমাদের জন্য কাজ শুরু। লিখো লিখো, তাড়াতাড়ি লিখো।
হয়ে গেছে।
হ্যাঁ, তুমি কতটি এক পেয়েছো গুনে গুনে?
21টি।
বা thank you. মধ্যে কে উইনার হলো? মেঘলা পালের জন্য একটা হাততালি। মেঘলা পাল তো উত্তর বলেই দিয়েছে, এবার তোমরা সকলেই দেখো তো ও ঠিক বলেছি কি না। ও তো ভুলও বলতে পারে, পারে না? তাহলে সকলেই আমরা গুনে দেখি 1 থেকে 100-র মধ্যে এক 21টি আছে কি না। পেলে তুমি?
21টা। 21টা।
তুমি?
21টা।
পিউ?
21টা।
তুমি?
21টা।
গুনে দেখেছো? তুমি?
21টা।
গুড। এইবার আমরা করব কি, 1 থেকে 100-র মধ্যে শূন্য কতবার আছে দেখি এবার। দেখি, খুব তাড়াতাড়ি করো, দেখি এবার কে উইনার হয়।
আমার হয়েছে।
কতটা?
11টা।
11টা, একদম সঠিক। ওর জন্য হাততালি। আর কে বলবে? কতটা পেয়েছে শূন্য?
11টা।
11টা। আর তুমি কতটা পেয়েছো?
11টা।
সবাই তাহলে গুনি দেখো, আমরা 1 থেকে 100 মধ্যে শূন্য রয়েছে 11 বার বা 11টি শূন্য রয়েছে। এটা এবারে পরের কাজ হচ্ছে 1 থেকে 100-র মধ্যে 9 কতবার আছে। স্টার্ট।
স্যার, আমি 20টা পাইছি।
কতটা পেয়েছো?
20।
তাহলে 1 থেকে 100-র মধ্যে 9 সংখ্যাটি কতবার আছে গোলাপি? কত কত?
20 বার।
20 বার। তাহলে আমরা হাতে কলমে করে দেখলাম, এবার সবাই করে দেখেছো? কিন্তু গোলাপি যেহেতু আগে বলেছে, তাই এই অ্যাক্টিভিটি বেসড লার্নিং বা সক্রিয়তা ভিত্তিক শিখনে চ্যাম্পিয়ন কে হয়েছে? গোলাপি। গোলাপির জন্য হাততালি। আরে আমাদের আজকের শেষ অ্যাক্টিভিটি, সেটি হচ্ছে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কতটি গুনে গুনে বের করতে হবে। স্টার্ট। আমরা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা শিখেছি। এক ও সেই সংখ্যা ছাড়াও যদি অন্য উৎপাদক থাকে তাকে আমরা যৌগিক সংখ্যা বলি। আর এক ও সেই সংখ্যা ছাড়া যদি অন্য উৎপাদক না থাকে, অর্থাৎ দুটি আলাদা উৎপাদক থাকে, তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। আমরা শিখেছি তো? হ্যাঁ। কিন্তু এক সংখ্যাটি কিন্তু মৌলিকও নয়, যৌগিকও নয়। কেন এক সংখ্যাটি মৌলিকও নয়, যৌগিকও নয়? কারণ একের ক্ষেত্রে কিন্তু দুটি আলাদা উৎপাদক নেই, একটি উৎপাদক আছে। তাহলে তোমরা খুব তাড়াতাড়ি করো, দেখি কে প্রথমে করতে পারে।
স্যার আমার হয়েছে।
কতটি মৌলিক সংখ্যা খুঁজে পেলে?
25টি।
ওর জন্য হাততালি। পিউ, তুমি কতটি পেলে?
25টা।
পিউর জন্য হাততালি। কতটি?
25টি।
তাহলে সবাই পেয়েছো? তাহলে 1 থেকে 100-র মধ্যে মোট মৌলিক সংখ্যা কতটি রয়েছে? আমরা হাতে কলমে করে দেখলাম, তাই তো? কোনদিন ভুল হবে আর হবে না। ধন্যবাদ। দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।